বন্ধুরা, 21 তারিখের টিপস, তার আগে 20 তারিখে দেখুন, এখানে কিন্তু আমাদের প্রথম দিকে খেলা খুব ভালো হয়েছে, কিন্তু লাস্টের দিকে খেলাটা ভালো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাস কতটা কি হয়েছে, তিনবার পাস হয়েছে, কিন্তু এখানে লস হয়েছে। 3 ডিজিট করে টিপস ছিল। তো আজকে যা দেবো পুরো টোটাল লস কভার, তাই পুরো 21 তারিখে আজকের কলকাতা ফটাফট পুরো টোটাল 1 থেকে পুরো 8 বাজির টিপস পাবেন, কিন্তু পার্ট 1 আর পার্ট 2।
আসলাম ভিডিওটার সাথে থাকবে।
এটা হচ্ছে পার্ট 1-এর প্রথম ভিডিও, তাই পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখুন। প্রথম বাজিতে আপনারা প্লে করবেন কি নাম্বার 6, নাম্বার 8 এবং নাম্বার 2। এবং কলকাতা ফটাফটের দ্বিতীয় বাজিতে আপনারা যেটা প্লে করবেন সেটা হচ্ছে নাম্বার 1, নাম্বার 3, নাম্বার 7 আর 9। ঠিক আছে, তৃতীয়তে থাকছে 9 1 3 5 এবং লাস্ট অর্থাৎ চতুর্থতে থাকছে 4 6 0 2। দেখুন, এটা হচ্ছে টোটাল প্যানেলের চার্ট। আর এই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করুন, তাহলে কিন্তু এইখানে যে দেখতে পাচ্ছেন 5 থেকে টোটাল 8 বাজি, এই টিপসটা তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে চলে আসবো। ঠিক 3টে 10 থেকে 20-র মধ্যে কিন্তু নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাই অবশ্যই সবাই কিন্তু এখানে লাইক করবেন, ঠিক আছে? 100টা লাইক কমপ্লিট করুন এই ভিডিওতে। তো এবার প্যানেল কীভাবে প্লে করবেন দেখুন। তো এই ডিজিটগুলো হচ্ছে নাম্বার 4, নাম্বার 6, নাম্বার 0, নাম্বার 2। এর মধ্যে যদি নাম্বার 2 এর প্যানেল খোঁজেন তাহলে এখানে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিন। এবার নাম্বার 2 এর সাথে যে প্যানেলগুলো আছে এগুলোকে কিন্তু প্লে করবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, thank you.